1200 + 1200 watt stereo amplifier, 2400 wattage amplifier, 1200 + 1200, ঠিক আছে। তো এটার ভিডিওটা আপনাদের দিতে পারলাম না, খুব দুঃখজনক ব্যাপার, কারণটা আপনাদের সবই বলছি। তো এই অ্যাম্পলিফায়ারটা অর্ডার করেছিলেন দাদা ভাই সুশান্ত বারিক ধেড়ুয়া থেকে, না সুকান্ত বারিক, সরি সুকান্ত বারিক ধেড়ুয়া থেকে। তো অ্যাম্পলিফায়ারটা এই দাদাভাই কিন্তু আগে আমার কাছে অনেক অ্যাম্পলিফায়ার নিয়ে গেছেন, 1200 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার নিয়ে গেছেন প্রায় বছরখানিক আগে। তো আরও এই বেশ কিছুদিন আগে একটা 800 ওয়াটের অ্যাম্পলিফায়ার নিয়ে গেছেন। তো আরও ক্রসওভারও নিয়ে গেছেন, দুখানা ক্রসওভার নিয়ে গেছেন এই দাদাভাই। তো দাদাভাই সেটআপটাকে একটু বড় করেছেন, তো সেই জন্য কিন্তু এই অ্যাম্পলিফায়ারটা নিয়ে গেছেন 1200 + 1200 ওয়াটের। তো এইমাত্র দাদাভাই নিয়ে গেলেন, আজকে হচ্ছে এইমাত্র বাজে বিকেল 4:10, ঠিক আছে, 4:10 বাজে এখন কিন্তু বিকাল। তো আজকে বৃহস্পতিবার, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ারটা আপনাদের ভিডিও দিতে পারলাম না, বিস্তারিত আপনাদের বলছি। আর এই অ্যাম্পলিফায়ারের মধ্যে কী আছে না আছে সব কিছু আপনাদের জানাবো। তো তার আগে বন্ধুরা দেখুন, এটা 400 ওয়াটের অ্যাম্পলিফায়ার রেডি হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে তার পুরাতন যে বোর্ড আছে যেটা আছে, এই বোর্ড প্লাস এই ক্যাবিনেট, ওগুলো কিন্তু টোটালটা কিন্তু চেঞ্জ করে ক্যাবিনেটটা মডিফাই হবে, মডিফাই করে কিন্তু 400 ওয়াটের অ্যাম্পলিফায়ারটা রেডি হবে। আর ওখানে দেখুন আরেকটা যে ওইখানে দেখতে পাচ্ছেন টেবিলের উপরে আছে, ওটা হচ্ছে একটা রেডি হচ্ছে 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার। আর এখানে একটা রেডি হচ্ছে অ্যাম্পলিফায়ার, এই যে দেখতে পাচ্ছেন সামনে প্যানেলটা। তো 200 ওয়াটের বোর্ডগুলো আমার ওখানে আছে, দেখাতে পাচ্ছি না এখন। তো এটা 400 ওয়াটের বোর্ড এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের শর্ট আমাদের ওই পোস্টে দিয়েছিলাম আমি। আর এই দাদাভাইয়ের ক্যাপাসিটার, ঠিক আছে, এই বোর্ডটাতে লাগানো ছিল, এই 400 ওয়াটের বোর্ডটাতে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই 400 ওয়াটের বোর্ডটাতে কিন্তু এই ক্যাপাসিটারগুলো লাগানো ছিল, সামহা কোম্পানি, দেখতে পাচ্ছেন 10K 100 volt, ঠিক আছে, 10K 100 volt. এগুলো কিন্তু এই যে পাওয়ার সাপ্লাই বোর্ড, ঠিক আছে, এটা কিন্তু রেডি হবে। তো আজকে মূলত বিষয়টা হচ্ছে, আমি একটা রেডি করেছিলাম 1200 + 1200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, এটা যেটা ধেড়ুয়া গেছে, যেটা সুকান্ত বারিক নামে যেটা ভাই নিয়ে গেছেন। তো অ্যাম্পলিফায়ারটা অনেক চেষ্টা করেছিলাম এটা ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু পারলাম না। তো দেখতে পাচ্ছেন এই অ্যাম্পলিফায়ারটা আপনাদের দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে শো হচ্ছে। এই যে ক্যাবিনেটটা যেটা, এই ক্যাবিনেটটা কিন্তু কাস্টমার দিয়ে গেছিলেন প্রায় মাস দেড়েক আগে, প্রায় দেড় মাসের বেশি হবে কাছাকাছি অ্যাম্পলিফায়ারটা রেডি হতে। তো অ্যাম্পলিফায়ারটা একটু মূলত কারণ দেরি হলো, কারণ কাস্টমার একটু বাড়িতে প্রবলেম ছিল, একজনকে মারা গিয়েছিলো, সেই কারণের জন্য কিন্তু এটা রেডি হয়েছিল। আর এই অ্যাম্পলিফায়ারটা আমি যখন রেডি করি, বাট এটা কিন্তু একটু আলাদা ধরনের অ্যাম্পলিফায়ার আছে, এটা ড্রাইভার বোর্ড দিয়ে করা আছে, ঠিক আছে, মানে 24টা + 24টা ট্রানজিস্টার দিয়ে করা আছে। ড্রাইভার বোর্ড 1200 ওয়াটের যে ড্রাইভার বোর্ড, দুটো ড্রাইভার বোর্ড লাগানো আছে, মানে ড্রাইভার বোর্ড প্লাস যে ট্রানজিস্টারের বোর্ড হিটসিং দিয়ে ওটা কিন্তু আলাদাভাবে করা আছে, ঠিক আছে। এটা কিন্তু খুব আলাদাভাবে অ্যাম্পলিফায়ার। তো এটা কিন্তু খুব আশায় ছিলাম ভিডিও দেবো বলে, কিন্তু বাট এই যে সব শেষ। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু 1200 ওয়াটের এমপ্লিফায়ার, 3000 ওয়াটের এমপ্লিফায়ার ট্রান্সফর্মার লাগানো আছে। প্রায় আপনারা RMS 3000 ওয়াট পেয়ে যাবেন, 1500 প্লাস 1500 ওয়াটের। তো এই দাদাভাই কিন্তু আরেকটা এমপ্লিফায়ার অর্ডার করে গেছেন, এটা কিন্তু দেরিতে নেবে, দুর্গাপুজোর পরে নেবে। এটা 3000 ওয়াটের এমপ্লিফায়ার, 1500 প্লাস 1500 ওয়াটের। তো এটা একটু দাদাভাই একটু মানি প্রবলেম আছে, সেই জন্য কিন্তু এটা দেরিতে নেবে এমপ্লিফায়ারটা, এটা পুজোর পরে নেবে, পুজোর 10-15 দিন পরে নেবে এমপ্লিফায়ারটা। তো এটা হচ্ছে 1500 প্লাস 1500 ওয়াটের যে এমপ্লিফায়ার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সেগুলো কথা ছাড়ুন। তো এই যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই এমপ্লিফায়ারটা কাস্টমার যে দাদাভাই উনি কিন্তু এই ক্যাবিনেটটা দিয়ে গেছিলেন, বাকি যে ভেতরে যত সব যে মডিউল লাগানো আছে ওগুলো কিন্তু আমি দিয়েই কমপ্লিট করেছি। অনলি ফর ক্যাবিনেটটা কাস্টমার দিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন লাল রঙের যেটা, মানে লাল ঠিক নয়, অরেঞ্জ কালারের ক্যাবিনেটটা যেটা, এটা দাদাভাই নতুন ক্যাবিনেটটা, দাদাভাই কিন্তু কোথায় কিনে রেখেছিলেন সেটা কিন্তু এখানে দিয়ে গেছিলেন প্রায় 1-1.5 মাস আগে। তো কাজ শুরু করেছি, জাস্ট ট্রানজিস্টার দিয়ে হিটসিং দিয়ে বোর্ডটা আমার রেডি হয়েছে, ঠিক আছে। এক সাইড বোর্ড রেডি হয়ে গেছে, পুরো ড্রাইভার বোর্ড লাগিয়ে রেডি হয়ে গেছে, আর এক সাইড রেডি করবো। তো রাত হয়ে গেছে, সরি দুপুর হয়ে গেছে। তো আমি সেই কারণে আমি বাড়িতে চলে যাই চান করার টাইমে। তখন দাদাভাই ফোন করলেন যে দাদা একটু অসুবিধা হয়ে গেছে, এমপ্লিফায়ারটা এখন নিতে পারছি না, আমাদের বাড়িতে একজন মারা গেছে। তো সেই জন্যই কিন্তু এমপ্লিফায়ারটা আমি হোল্ডে রেখেছিলাম, ঠিক আছে। তো সেই অবস্থায় কিন্তু হোল্ডে ছিল। তো এখন দাদাভাই আজকে গতকাল দাদাভাই ফোন করেন প্রায় 7:30টার দিকে সকাল। তো দাদাভাই যে এমপ্লিফায়ারটা আমরা কালকে আনতে যাচ্ছি, মানে বৃহস্পতিবার, মানে আজকে, ঠিক আছে। তো আজকে দাদাভাইরা নিয়ে গেছেন এমপ্লিফায়ারটা। তো কাল সকাল থেকেই এমপ্লিফায়ারটা আমি কাজ শুরু করেছি, একদম সারাদিন কাজ করেছি, প্লাস রাত্রে কাজ করেছি সারা রাত, প্রায় 3:30 নাগাদ এমপ্লিফায়ারটাকে টোটাল কমপ্লিট করেছি। টোটালটা নয়, মানে জাস্ট কমপ্লিট করে এনেছি রাত 3:30 নাগাদ, মানে আজকে ভোরে, ঠিক আছে। আজকে ভোরে 3:30 নাগাদ আমি এমপ্লিফায়ার জাস্ট কমপ্লিট করেছি। টুকটাক বাকি ছিল, ওই তার ফারগুলো গুছানো গুছানো একটু বাকি ছিল, এটা সকালবেলা এসে করেছি। দাদা ভাইরা এসছেন প্রায় 1টা 15-20-র দিকে, ঠিক আছে। এখন বাজে 4টা 20 বাজে, এখন 4টা 18 বাজে, 4টা 20। তো দাদাভাইরা এই মাত্র এমপ্লিফায়ারটা নিয়ে গেলেন, ঠিক আছে, এই মাত্র। তো দাদাভাইরাতে আমি অনেক রিকোয়েস্ট করলাম এমপ্লিফায়ারটা একটু টোটাল একটু হালকা আপাতত সাউন্ড টেস্টিং দিতে, কিন্তু কোনো মতেই রাজি নয়। কারণ দাদাভাই আগে যে এমপ্লিফায়ারগুলো নিয়েছেন, দাদাভাই কিন্তু প্রথমেই বলে দিয়েছিলেন যে ওগুলো কোনো ভিডিও দেওয়া যাবে না। তো সেই সূত্রেই কিন্তু আমি 1200-এর যে এমপ্লিফায়ারটা গত বছর যেটা দিয়েছিলাম সেটা কিন্তু ভিডিও করেছিলাম। তো সেই জন্য কিন্তু দাদাভাই একটু রাগারাগি করেছিলেন আমার জন্য, কারণ ওটা বলেছিলেন ভিডিও করতে না, কিন্তু আমার এটা উচিত হয়নি ভিডিও দেওয়াটা। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে 2400 ওয়াটের এমপ্লিফায়ারটা যেটা, এটা দাদাভাই একটু অ্যাডভান্স বলে দিয়েছে কোনো কারণে ভিডিও দেওয়া যাবে না। তো দাদাভাইরা এসছেন আজকে, তো অনেক রিকোয়েস্টের পরে, ঠিক আছে, দাদাভাই জাস্ট একটাই পারমিশন দিল যে ফটো জাস্ট এমনি নর্মাল ফটো দিয়ে ভিডিও করুন, ঠিক আছে। তো কিছু তো আর করার নেই, কারণ ওনার এমপ্লিফায়ার উনি টাকা দিয়ে বানাচ্ছেন, তো ওনার তো ব্যাপার থাকতেই পারে। তো সেখানে আমি আর বেশি কিছু জোর করিনি, জাস্ট দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটা, ঠিক আছে। আপনাদের ভিডিও দিয়ে দিতে পারলাম না, খুবই দুঃখজনক ব্যাপার, খুবই আপনাদের কাছে মানে কী বলবো, খুবই ক্ষমাপ্রাপ্তি আমি। তো এটা হচ্ছে 1200 ওয়াটের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার প্রাইস কিন্তু আপনারা ক্যাটালগে পেয়ে যাবেন, ক্যাটালগে কিন্তু আপলোড করে দিয়েছি এটা। আর এমপ্লিফায়ারটা কিন্তু এই চলে গেল এমপ্লিফায়ারটা, ঠিক আছে, এই মাত্র গেছে এমপ্লিফায়ারটা, আজকে বৃহস্পতিবার। তো কাল থেকে ওনাদের ওখানে ফিল্ডে বাজবে। তো এটা দাদাভাই আরও একটা এমপ্লিফায়ার অর্ডার করে গেছেন। দাদাভাই এটা আগে সেট আপ ছিল 1200 ওয়াটের এমপ্লিফায়ার প্লাস একটা 800 ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে বাজাতো, প্লাস আর টুকটাক 701 টাকা এমপ্লিফায়ার ছিল, সেই এমপ্লিফায়ার দিয়ে ওটা বাজাতো। তো এখন দাদাভাই সেটা একটু বাড়িয়েছে, সেটটা 12-15-র পপ বেস করেছে, ঠিক আছে, 15 ইঞ্চি বেস, 12 ইঞ্চির মিড দাদাভাই করেছেন। তো এটা নিয়েছেন বেস চালানোর জন্য, তো বেস চালানোর জন্য নিয়েছেন। তো আরেকটা যেটা হবে, যেটা 1500 ওয়াটের, 3000 ওয়াটের, ওটাও কিন্তু বেস চালানোর জন্য হবে। ওটা আর একটা বেস করছেন দাদাভাই, এটা রেডি হলে অ্যাম্পলিফায়ারটা নিয়ে যাবে। তো আমার কাছে অ্যাডভান্স করেও গেছে, তো সেটা রেডি হবে পুজোর পরে। তো এই হচ্ছে আজকের মূলত ব্যাপার, ভিডিওটা কোনো মতে করতে পারলাম না। আর অ্যাম্পলিফায়ারটার মধ্যে আরেকবার বলে দিই কী কী আছে। 24টা মসফেটের ট্রানজিস্টার বোর্ড একসাথে করানো আছে, প্লাস 1200 ওয়াটের ড্রাইভার বোর্ড দিয়ে করা আছে দু সাইডে, ডবল সাইডে, মানে 24 24 48টা ট্রানজিস্টার দিয়ে করা আছে দু সাইডে, 1200 ওয়াটের ডবল মানে ওই ড্রাইভার বোর্ড দিয়ে করা আছে, কলকাতা কোম্পানির ড্রাইভার বোর্ড, নাসা ব্র্যান্ডের। আর হচ্ছে ট্রান্সফর্মার আছে 3000 ওয়াটের ট্রান্সফর্মার, ঠিক আছে, RMS ওয়াট, এটাতে আপনারা ম্যাক্সিমাম 2800 ওয়াট RMS মানে আরামসে পাবেন, ঠিক আছে। 3000 ওয়াট তো পাবেনই, এটা একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো 2800 ওয়াট একদম পারফেক্ট পাবেন, ঠিক আছে, এই অ্যাম্পলিফায়ারে, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ারটা একটু ইউনিক অ্যাম্পলিফায়ার ছিল, একদম ফাটাফাটি একটা অ্যাম্পলিফায়ার ছিল, কিন্তু মূলত কারণে ভিডিও দিতে পারলাম না। আপনাদের কাছে অসংখ্য অসংখ্য মানে সরি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ঠিক আছে, কিছু মনে করবেন না। তো যাই হোক বন্ধুরা, তো আপনাদের নেক্সট ভিডিও নিয়ে আসছি 400 ওয়াটের অ্যাম্পলিফায়ার নিয়ে। তো দাদাভাই একটু কন্ট্রোভার্সি, একটু প্রবলেম ওনাদের আছে ওখানে, যেটা আমি জানতে পারলাম। ওনারা চারজন এসেছিলেন, আর একটা অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছিলেন 701-এর স্ট্রেঞ্জার, 701-এর ওই অ্যাম্পলিফায়ারটা রিপেয়ারিং করে এইমাত্র গেলেন, কারণ এনারা এসেছিলেন প্রায় 1টা 15-20 দিয়ে। তো এখন দাদাভাইরা গেলেন প্রায় 4টা নাগাদ, দাদাভাইরা এখান থেকে বেরিয়ে গেছেন। আমার এখান থেকে কিন্তু এখনও বাজার থেকে বেরিয়েছে কিনা এখনও বলতে পারে না, গাড়ি পেয়েছে কিনা। তো যাই হোক বন্ধুরা, তো আমাদের এখানে বাজারে কিন্তু আছে যত সম্ভব, এইমাত্র বেরিয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে 4টে 20 22। তো অ্যাম্পলিফায়ারটার ভিতরে কিন্তু একটু ইউনিক অ্যাম্পলিফায়ার ছিল, একদম কোয়ালিটিওয়ালা অ্যাম্পলিফায়ার, একদম হাই কোয়ালিটি অ্যাম্পলিফায়ার। আপনারা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটটা কিন্তু কাস্টমারের দেওয়া ক্যাবিনেট ছিল, আমি আবারও বলছি। তো যাই হোক, মূলত কারণে ভিডিও দিতে পারলাম না, অসংখ্য আপনাদের কাছে ক্ষমাপ্রাপ্তি। তো চলুন বন্ধুরা, আজকে এই কারণের জন্য কিন্তু আজকে এই ভিডিও নিয়ে আসা আপনাদের সামনে। তো ভিডিও সাউন্ড ভিডিও না দিতে পারি, আপাতত আমরা দেখা যেতে পারি, এটুকু তো আছে, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট টাইম আপনাদের আনছি 400 ওয়াট 200 ওয়াট অ্যাম্পলিফায়ার, তো আরও অনেক অ্যাম্পলিফায়ার আছে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম এমপ্লিফায়ার, এই এমপ্লিফায়ার যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ক্যাটালগে যে প্রাইসটা দেওয়া আছে এটা ম্যাক্সিমাম প্রাইস দেওয়া আছে, বাট অ্যাপ্রক্স একটা প্রাইস দেওয়া আছে। ওটা ক্যাবিনেটটা ছাড়া আমি হিসাব করে এটা প্রাইসটা বলেছি। তো যদি কেউ নিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা। তো আমাদের বিস্তারিত সব কিছু আমাদের বলে দেবো, ঠিক আছে। আর এই দাদা ভাই একটা 3000 ওয়াটের এমপ্লিফায়ার আছে, ওটাও আসবে, দেরি আছে ওটা। তো যাই হোক, আপাতত ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।